অতীত ভুলে কি শুভশ্রীর সঙ্গে পর্দায় জুটি বাঁধবেন না দেব? চলুন আজকে দেব শুভশ্রী সম্পর্কে বিস্তারিত জানব। টালিউড নির্মাতা রাজ চক্রবর্তীর সঙ্গে সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছেন অভিনেত্রী subhashree ganguly. এই মুহূর্তে তার দুই সন্তান ইভান আর ইয়ালিনীকে নিয়ে জমিয়ে সংসার করছেন এই অভিনেত্রী। রাজশ্রীর প্রেমে ভরা সংসারে টুকরো ঝলক হামেশাই ধরা পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অন্যদিকে রুক্মিণীর সঙ্গে দেবের সম্পর্কের বয়স প্রায় এক দশকের। প্রেম নিয়ে লুকোচাপা করেন নাই দুজনেরই কেউ। তবে একটা সময় টালিউড সুপারস্টার দেবের সঙ্গে শুভশ্রীর প্রেম সম্পর্ক ছিল ওপেন সিক্রেট। যদিও প্রকাশ্যে কোনোদিন সম্পর্কের কথা সেভাবে স্বীকার করেনি তারা। তবে প্রেম ভাঙার পরে সবটা পরিষ্কার হয়েছিল এই অভিনেতা অভিনেত্রীর। দেব শুভশ্রীর সম্পর্ক ভেঙেছে, এখন আর তারা বন্ধু নন। তবে একই ইন্ডাস্ট্রিতে কাজ করার সুবাদে সৌজন্যতা বজায় রেখেছেন তারা। কিন্তু পর্দায় কি ফিরবেন দেব শুভশ্রী? হরহামেশাই এমন প্রশ্ন করে তার অনুরাগীরা। অবশেষে এই নিয়ে নীরবতা ভাঙলেন অভিনেতা দীপক অধিকারী দেব। এখানে প্রশ্ন করা হয়েছিল দেবের সঙ্গে সেরা জুটিকে। শুরুতে পরাণ বন্দ্যোপাধ্যায় মিঠুন চক্রবর্তীর নাম নেন অভিনেতা। এরপর পরিচালকদের মধ্যে বেছে নেন সৃজিত ও কমলেশ্বর মুখোপাধ্যায়কে। অভিনেত্রীর প্রসঙ্গে উঠতেই কোয়েল ও রুক্মিণীর নাম নেন চটপট। এরপর শ্রাবন্তীর নাম নেন অভিনেতা। এরপর খানিক ভেবে দেব বলেন শুভশ্রীও আছে, কিন্তু থিংস আর সো, বিষয় সব এদিক ওদিক হয়ে গেছে। আমার মনে হয় সবার সঙ্গে ভালো জুটি আমার। শুভশ্রীর সঙ্গে ভবিষ্যতে ফের জুটি বাঁধবেন কিনা এমন প্রশ্নে দেব বলেন ডিপেন্ড আছে। আসলে আমার আশেপাশের লোক এতটা বুঝে গেছে যে আমি করব না, তাই আমাকে অ্যাপ্রোচও করবে না। দেব ও শুভশ্রীর জুটির সফর শুরু হয়েছিল চ্যালেঞ্জ থেকে। এরপর পরাণ যায় জ্বলিয়ারে, খোকা বাবু, রোমিও একসঙ্গে রূপালী পর্দা কাঁপিয়েছেন দেব শুভশ্রী। ব্রেকআপের পরও প্রযোজক দেব তার প্রথম ছবির নায়িকা হিসেবে কাস্ট করেছিলেন শুভশ্রীকে। তবে সে ছবি ধূমকেতু আজও বাক্সবন্দী হয়ে পড়ে রয়েছে। সহপ্রযোজক রানা সরকারের সঙ্গে মতের মিল না হওয়ার কারণে দীর্ঘ সময় ধরে আটকে রয়েছে এই ছবিটি। দেব শুভশ্রী ভক্তরা একান্তভাবে চায় মুক্তি পাক এই ছবিটি। এই ছবির ভবিষ্যৎ কি? দেব সাংবাদিকদের শটান বলেন, আপনার কাছে রানা সরকারের নাম্বার আছে তো, তাকে জিজ্ঞেস করুন, আমার কাছে নেই। বিচ্ছেদ থেকে কি শিক্ষা নিয়েছেন এমন প্রশ্নের উত্তরে দেব বলেন, শিক্ষা হয়নি তো সবাই রয়েছে। টেকারের প্রচারের ফাঁকে দেব শুভশ্রীর অমর প্রেম কাব্য নিয়ে প্রশ্ন করেছিলেন দেবের সহকর্মী কুণাল ঘোষও। সেই প্রশ্নের জবাবও খুব বুদ্ধিমত্তার সঙ্গে দিয়েছিলেন দেব। কেন ভেঙেছিল দেব শুভশ্রী বহুচর্চিত প্রেম, এমন প্রশ্নের উত্তর অজানা। তবে বড় পর্দায় অন্তত তাদের ফের একসঙ্গে দেখার আশা রাখেন ভক্ত অনুরাগীরা। তার আগে অবশ্য ক্রিসমাসে বড় পর্দায় মুখোমুখি লড়াই এক সাবেক জুটি। আগামী বিশে ডিসেম্বর মুক্তি পাবে শুভশ্রীর পরবর্তী ছবি সন্তান, আর দেবের খাদানও আসছে বড়দিনে।